আসসালামু আলাইকুম। ইসরায়েলের পতন সময়ের ব্যাপার, এই কথাটি ইসরায়েলের একটি বিখ্যাত ইংরেজি দৈনিক নাম হলো হারেটস। এই হারেটসের যে সম্পাদকীয় সাতই জুন এটা তারা ছেপেছে, বলেছে যে বর্বরতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে কট্টর ইহুদি জাতীয়তাবাদ। তো সেখানে তারা বলছে যে এই যে ব্রুটালাইজেশন বা বর্বরকরণ হচ্ছে, এটা যদি না থামানো যায় তাহলে ইসরায়েলের অস্তিত্ব বিপন্ন হয়ে যেতে পারে। এবং সেখানে প্রখ্যাত ইহুদি দার্শনিক অধ্যাপক ডক্টর ইউশা আহু লেবোউইটস কট্টর ইহুদি জাতীয়তাবাদের পরিণতি প্রসঙ্গে বলেছেন যে ছয় দিনের উনিশশো সাতষট্টি সালের যে ছয় দিনের যুদ্ধ হয়ে গেছিল, সেই ছয় দিনের যুদ্ধ আরবদের সাথে যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধে ইসরায়েল জয়লাভ করেছিল। তাই তিনি বলছেন ওই ছয় দিনের যুদ্ধের পরে যে জাতীয় গৌরব এবং উচ্ছ্বাস তা অস্থায়ী এবং এটি আমাদের গর্বিত উদীয়মান জাতীয়বাদ থেকে চরম মেসিয়নিক বা ত্রাতা মনোভাব সম্পন্ন অতি জাতীয়তাবাদের দিকে নিয়ে যাবে। তৃতীয় পর্যায়ে হবে বর্বরতা এবং চূড়ান্ত পর্যায়ে হবে ইহুদিবাদের অবসান। এই যে প্রখ্যাত ইহুদি দার্শনিক ডক্টর ইউশাহু যে মন্তব্যটা করেছেন, এই মন্তব্যটা খুব গুরুত্বপূর্ণ, কারণ তারা বুঝতে পারছেন আসলে পরিস্থিতি কোথায়। কারণ উনিশশো সাতষট্টি সালের আরব বর্তমান আরব অনেক পার্থক্য হয়ে গেছে, পৃথিবী অনেক এগিয়েছে, বিজ্ঞান প্রযুক্তিতে অস্ত্রশস্ত্রে প্রতিটি রাষ্ট্রই স্বয়ংসম্পূর্ণ এখন। যার যার স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য সবাই কিন্তু বিপুল পরিমাণ অর্থ ব্যয় করে কিন্তু অস্ত্রভাণ্ডার মজবুত করেছে। তাই এখনকার যে যুদ্ধ, সেই যুদ্ধ কিন্তু হবে খুব ভয়ানক যুদ্ধ যদি সেরকম যুদ্ধ বেঁধে দেয়। তো সেই জন্যেই এই দার্শনিক অধ্যাপক ডক্টর ইয়েশাহু তিনি কিন্তু এই মন্তব্যটা করেছেন। তো সেখানে আরও বলছে যে ইহুদি জাতীয়তাবাদের এই যে বর্বরতার বর্তমান চরম পর্যায়ে চলছে, তো মিছিলের দিনে কট্টর ইহুদিবাদীদের হাতে লাঞ্ছিত হয়েছিলেন এই পত্রিকার হারেজের একজন সাংবাদিক নীর হাসান। নীর হাসান তিনি সেদিন লাঞ্ছিত হয়েছেন। তিনি লিখেছেন, ওই সাংবাদিক লিখেছেন, সেদিন যারা মিছিলে গিয়েছিল তাদের অধিকাংশই ইসরায়েলি কট্টরপন্থী।
ইসরায়েলি কণ্ঠ কট্টরপন্থী কাহানিস্ট মতবাদের রাজনৈতিক প্রতীক মুষ্টি মুষ্টি আঁকা টি শার্ট তারা পরেছিল এবং তারা স্লোগান দিয়েছিল যে আরবদের প্রতি মৃত্যু বর্ষিত হোক, তাদের গ্রামগুলো পুড়ে যাক। এটা তো কোনো সভ্য ভাষা হতে পারে না। এবং সভ্য জাতি হিসাবে টিকে থাকতে হলে প্রতিবেশীদের সাথে অবশ্যই ভালো সম্পর্ক রেখেই ইসরায়েলকে টিকে থাকতে হবে। প্রতিবেশী প্রতিবেশীদের সাথে সুসম্পর্ক রাখতে হবে। এবং প্রতিবেশীদের চাওয়াটা কি? চাওয়াটা হলো ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়া এবং ফিলিস্তিন নামক রাষ্ট্রটির জনগণকে তাদের নিজের মতো চলতে দেওয়া। এই এই চাওয়াটাই তো এখন মধ্যপ্রাচ্য সহ সারা পৃথিবীর যারা বিবেকবান মানবিক মানুষ তারা চাচ্ছে যে এই গাজা যুদ্ধ বন্ধ হোক এবং ইসরায়েলের পাশেই ফিলিস্তিন নামক একটি রাষ্ট্র হোক। এবং এটা জাতিসংঘের একটা রেজুলেশনও আছে, সিদ্ধান্তও আছে। সেই সাথে সাথে আমেরিকা এবং অন্যান্য বড় বড় দেশগুলো চাচ্ছে যে দ্বিরাষ্ট্র সিস্টেম, অর্থাৎ দুটি রাষ্ট্র হবে, একটি ফিলিস্তিন রাষ্ট্র, একটি ইসরায়েল রাষ্ট্র। এখান থেকে একমাত্র শান্তি আসতে পারে মধ্যপ্রাচ্য সহ সারা পৃথিবীতে। কিন্তু এটাকে পাশ কাটিয়ে শুধু যুদ্ধ রক্তক্ষয় করে কিংবা মানে মানুষ ক্ষতিগ্রস্ত করে তারপরে ঘর বাড়ি এগুলি ধ্বংস করে আসলে একটি জাতিকে নির্মূল করে এই সমস্যার সমাধান কখনই করা সম্ভব হবে না। তো সেখানে সেই মিছিলে যে উপস্থিত ছিলেন যে কট্টরপন্থীদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় নেতা ইতামার বেন গভীর, তিনি কিছুদিন আগে পদত্যাগ করেছেন মন্ত্রিসভা থেকে, যুদ্ধ মন্ত্রিসভা থেকে তিনি পদত্যাগ করেছেন। তো হারে হারেজের সে সম্পাদকে লেখা হয়েছে, বর্বরতা এখন আর প্রান্তিক ইহুদি বসতি স্থাপনকারীদের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি সব দিকে ছড়িয়ে পড়েছে এবং ভয়ঙ্করভাবে। অর্থাৎ সাধারণ মানুষের মধ্যে এই মানে এটা ছড়িয়ে যাচ্ছে, তারা বলছে। এমনকি এই বর্বরতা সামরিক বাহিনী, পার্লামেন্ট, নেসেট এবং মন্ত্রিসভায় প্রবেশ করেছে। তো এটা খুব ভয়ানক অবস্থা, তাদেরকে বুঝতে হবে খুব অল্প সংখ্যক মানুষের এই ভূখণ্ড এবং তারা দখলদার শক্তি হিসাবেই পরিচিত, দখল করে আছে, ফিলিস্তিনি ভূখণ্ড দখল করেই তারা এখানে আছে। সেখানে মন্তব্য শেষে মন্তব্য করা হয়েছে, ইসরায়েলের রাজনীতির ভারকেন্দ্র যদি সমাজের কোণে কোণে চরমপন্থীদের বিকাশ ঠেকাতে কাজ না করে এবং কাহানিসদের নির্মূল না করে এবং ইসরায়েল সমাজের দেহ থেকে দখলদারি মনোভাবের যে বিস্ফোরা এটা সরিয়ে না ফেলে, তাহলে ইসরায়েলের চূড়ান্ত পতন কেবল সময়ের ব্যাপার। এর মধ্যে ক্ষণ গণনা শুরু হয়েছে। তিনি বলছেন যে এর মধ্যে কিন্তু সময় নির্ধারণ হয়ে যাচ্ছে যে এটা কোন দিকে যাচ্ছে, এবং তিনি আশঙ্কা প্রকাশ করছেন যে আসলে ইসরায়েল নামক রাষ্ট্রটি পৃথিবীতে থাকবে কিনা।
কিন্তু সাতই অক্টোবর দুই হাজার তেইশে ইসরায়েলি যে অতর্কিত হামলা চালায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস, সেখানে বারোশো মানুষের মতো নিহত হয়েছে। তারপরে আড়াইশো জনের মতো জিম্মি করা হয়েছে, এখনও একশো তিরিশ জনের কোনো খোঁজ পাওয়া যায়নি। সেগুলি নিয়ে কোনো চিন্তাভাবনা নেই। শুধু নেতানিয়াহু তিনি ক্ষমতায় থাকার জন্য এই যুদ্ধটা চালিয়ে যাচ্ছেন। কিন্তু এটা বুঝতে হবে, নেতানিয়াহুকে বুঝতে হবে এবং তাকে যারা সহায়তা করছে, তাকে সাপোর্ট দিচ্ছে, বিশেষ করে আমেরিকা যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা কিছু শক্তি, তাদেরকে বুঝতে হবে যে একটা চিরস্থায়ী শান্তি একমাত্র এই ইসরায়েল রাষ্ট্রকে স্থায়িত্ব দিতে পারে এবং ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া ইসরায়েল ইসরায়েলের জন্য অনেক স্বস্তিকর। তাই দুটি রাষ্ট্র, ইসরায়েল এবং ফিলিস্তিন, দুটি রাষ্ট্র পাশাপাশি যদি থাকে তাহলে অবশ্যই এই যে দ্বন্দ্ব ফ্যাসাদ, এই দ্বন্দ্ব ফ্যাসাদ আজকে শুধু এই অঞ্চলেই সীমাবদ্ধ নয়, সারা পৃথিবীকে ভাগ করে ফেলেছে। কারণ এর মধ্যে চীন, রাশিয়াও একটি পক্ষ নিয়েছে, কিন্তু এই যে আমেরিকা ব্লক এবং চীন রাশিয়া ব্লক এভাবে যদি ভাগ হয়ে যায় এবং যুদ্ধ যদি মানে বড় আকার ধারণ করে, সেই যুদ্ধ কোথায় গিয়ে থাকবে, কী পরিমাণ মানুষ ক্ষতিগ্রস্ত হবে, কী পরিমাণ ঘর বাড়ি বসতি ফসলাদি আবাদি জমি কী পরিমাণ ক্ষতিগ্রস্ত হবে এবং সারা পৃথিবীর সাধারণ মানুষ মানে কত কষ্টের মধ্যে পড়বে, এটা যদি একটু আমরা ভাবি তাহলে বোঝা যায় যে এই মধ্যপ্রাচ্যের এই যে সংকটটা একটা গভীর সংকট, পৃথিবীর একটি ক্ষত এবং এটা ক্যান্সার সদৃশ ক্ষত। এই ক্যান্সার অপসারণ না করা পর্যন্ত কখনই শান্তি আসবে না। তাই হারেজের যে সম্পাদকীয়, এই পত্রিকাটি যে সম্পাদকীয় লিখেছে, এই সম্পাদকীয়টি অবশ্যই সেই সরকার অর্থাৎ ইসরায়েলের যে বর্তমান সরকার আছে তারাও নিশ্চয়ই তাদের নজরেও নিশ্চয়ই এসছে এবং তাদেরকে ভাবতে হবে যে একটি শান্তি, শান্তির বিনিময়ে শান্তি আসে, যুদ্ধের বিনিময়ে শান্তি কখনো আসে না। যুদ্ধের বিনিময়ে শুধু রক্তই ঝরে, দুই পক্ষের রক্ত ঝরবে এবং অস্বস্তিতে থাকবে এবং এই অস্বস্তি থেকে মুক্তি পাওয়ার জন্য একমাত্র পথ হইল যে আলোচনায় বসা এবং যুদ্ধবিরতি করা এবং কিভাবে দুটি স্বাধীন দেশ সেখানে মিলেমিশে থাকবে সেগুলি নিয়ে একটি সিদ্ধান্ত নেওয়া, তবেই একমাত্র সেখানে শান্তি আসবে এবং ইহুদি যে রাষ্ট্র, যে ইসরায়েল, এবং সেটাও একটা স্থায়ী আসন লাভ করতে পারবে। নতুবা হারেজের যে সম্পাদকীয় লিখেছে যে সেখানে তারা বলেছে যে ইসরায়েলের পতন সময়ের ব্যাপার, আমরাও চাই না যে ইসরায়েলের মারাত্মক কিছু ক্ষতি হয়ে যাক, ইসরায়েল ইসরায়েলের মতো থাকুক, একটি রাষ্ট্র হিসেবে থাকুক, তার পাশাপাশি ফিলিস্তিনও রাষ্ট্র হিসেবে থাকুক। পৃথিবীর শান্তির জন্য, স্বস্তির জন্য অবশ্যই এই কাজটি খুব জরুরি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।